যুক্তরাষ্ট্রের arizona মরুভূমিতে পড়ে আছে হাজার হাজার যুদ্ধবিমান। কোনোটার শরীরে জমেছে ধুলো, কারো ডানায় ধরেছে জং। দূর থেকে মনে হবে এটি যেন যুদ্ধবিমানের কবরস্থান। তবে এই কবরস্থানে সবাই মৃত নয়, কেউ কেউ মৃত্যুর অপেক্ষায়, কেউ এখনও সম্পূর্ণ ঠিক, ফের ওড়ার আশায় প্রহর গুনছে তারা। ২৬০০ একর জুড়ে থাকা ডেভিস মন্থান বিমান ঘাঁটিতে প্রায় ৪,০০০ বিমান সাজিয়ে রাখা হয়েছে, যাকে বিশ্বের বৃহত্তম বিমান সংরক্ষণ কেন্দ্র বলা চলে। এই সামরিক বিমানগুলোকে সাজিয়ে রেখে সামরিকভাবে পার্ক করা হয় অথবা পরে বিক্রি, বাছাই কিংবা পুনর্ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়। কিন্তু বছরের পর বছর পড়ে থাকতে থাকতে বেশিরভাগ বিমানই অকেজো হয়ে গেছে। পুরনো কিন্তু উড়তে সক্ষম এমন বিমানগুলোকে কবরে রেখে দেয় সামরিক বাহিনী। কোনো রাষ্ট্রের মধ্যে নিরস্ত্রীকরণ চুক্তি হলে যুদ্ধবিমানের ঠাঁই হয় এখানে। কখনো আবার আধুনিকীকরণের জন্য arizona র এই বিমানের কবরস্থানে আনা হয় যুদ্ধবিমানগুলোকে। তবে কেন arizona য় রাখা হয় এই যুদ্ধবিমান? জানা যায়, ঘাঁটির চারপাশে শুষ্ক আবহাওয়া একে বিমান সংরক্ষণের আদর্শ জায়গা করে তুলেছে। খড়খড়ে আবহাওয়া, কম আর্দ্রতার জন্য এখানকার মাটি এতটাই শক্ত যে দৈত্যাকার বিমানকে রাখা হলেও তা দেবে যায় না। arizona র এই জায়গা কেবল সামরিক বিমানের বিশ্রামস্থল নয়। করোনা পরিস্থিতিতে আমেরিকান বেসামরিক বিমান সংস্থাগুলো শত শত বিমান সেখানে রেখেছে। করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত arizona র টুকসন ছিল যাত্রীবাহী বিমানের অস্থায়ী আবাস। ডেস্ক রিপোর্ট, probash khabor।